السلام عليكم ورحمة الله وبركاته نحمد وصلّي على رسوله الكريم ما بعد بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لكن م none الله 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 العظيم none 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 আজকে সমাবেশে সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন ওলামাই করাম সর্বস্তরে জনগণ খায় আজকে আমাদের দাবি কি ইতিমধ্যে আপনারা শুনেছেন আমাদের দাবি হল জুলাই সনদের আইনে ভিত্তিক এটা সকলের দাবি এটা শুধু আমাদের দাবি নয় জনগণের দাবি কাজী এটা দিতে অসুবিধা হচ্ছে কাদের ইঙ্গিতে দিচ্ছে আমি মনে করি আরো চায় না জুলাই সনদের আইনে ভিত্তি তাহলে আপনারা কি ভারতের আশা এবং আখা পূরণ আমরা অবশ্যই দাবি করব জুলাই সনদের আইনে ভিত্তি দিতে হবে অন্তর্বর্তী সরকার শুধু নির্বাচনের জন্য বসেন নাই তিনি কেন বসেছেন আমরা সবাই জানি সংস্কার বিচার নির্বাচন আপনি সংস্কার না করে কিভাবে নির্বাচন দেন। বিচার না করে আপনি কিভাবে নির্বাচন দেন যদি শুধু আপনি নির্বাচনের জন্য ক্ষমতা বসেন তাহলে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু যদি আপনি তিনটা বিষয়কে সামনে নিয়ে ক্ষমতায় বসেন তাহলে অবশ্যই আপনাকে সংস্কার করতে হবে দৃশ্যমান বিচার দেখাতে হবে এরপরে নির্বাচনে যেতে হবে নির্বাচন কোন পদ্ধতিতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ অনেক আগের থেকেই দাবি করছে পিআরসিস নির্বাচন দুই হাজার আট ইসাই সালে নির্বাচন ইস্তাহারে ইসলামী আন্দোলন বাংলাদেশে স্পষ্ট ঘোষণা করেছেন যে পিআরসিস নির্বাচন দিতে হবে পিআর সিস্টেমে নির্বাচনের ফায়দা কি উপকারিতা কি এ বিষয় ইতিমধ্যে আমার মনে হয় জনগণ বুঝে ফেলছে জেনে গিয়েছে এমন কি বর্তমান জরিপে দেখা যায় আশি পার্সেন্ট জনগণ পিয়ারের পক্ষে পিয়ারের বিপক্ষে কিছু নাই তাই বলবো না ঔষা যখন সেবন করি সেখানে লেখা থাকে এরপর কি সাইড এফেক্ট কি আছে পিয়ারের ব্যাপারেও একটা সাইড এফেক্ট নাই তাই বলবো কিন্তু দেখতে অধিকাংশ ভালো না আমাদের যদি পিআর খারাপ থাকে এক পার্সেন্ট ভালো নিরানব্বই পার্সেন্ট এর বিপক্ষে যদি বক্তব্য দেওয়া যায় দুই পার্সেন্ট তাহলে পক্ষে বক্তব্য দেওয়া যায় আটানব্বই পার্সেন্ট পি এর ব্যাপারে সবচেয়ে বড় তাদের প্রশ্ন কি কাকে ভোট দেবেন কি নির্বাচিত হবে এটা তাদের সবচেয়ে বড় প্রশ্ন স্থিতিশীল গভর্নমেন্ট হবে না স্থিতিশীল সরকার হবে না আমি তাদেরকে প্রশ্ন করতে চাই ধরে না আজকে যে পদ্ধতিতে নির্বাচন হচ্ছে সেখানেও যদি এককভাবে কেউ সংখ্যাগরিষ্ঠ অর্জন না করে সংখ্যাগরিষ্ঠ না পায় তাহলে সেই পার্লামেন্টের অবস্থাটা কি হবে সেটা তো দুর্বল পার্লামেন্ট যদি কোয়ালিশন সরকার গঠন করতে হয় সে পার্লামেন্টে তো দুর্বলই হয় তাই বর্তমান পরিস্থিতিতে পদ্ধতিটিতেও তো দুর্বল পার্লামেন্ট হওয়া সম্ভব আর সিস্টেম নির্বাচন আপত্তি ঢাকারই কথা না কারণ তাদের একজন উঁচু পর্যায়ের বক্তা বক্তব্য দিয়েছেন উঁচু পর্যায়ের নেতা বক্তব্য দিয়েছেন যে নব্বই পার্সেন্ট ভোট তাদের যদি নব্বই পার্সেন্ট ভোট তাদের হয় তাহলে তারা আসন পাবে দুইশো সত্তর এর উপরে তাতে এখন পাবে সরকার গঠন কর সমস্যা কোথা ঝামেলা মুক্ত সরকার গঠন করতে পারবে বিআরসিসি নির্বাচনের ব্যাপারে তো চার খোদ তিনটি বক্তব্য দিয়েছেন কি বলছেন তিনি জাতীয় সংসদ গঠন করবেন জাতীয় সরকার গঠন করবেন তা জাতীয় সরকারটা কিভাবে হবে আমাকে বলুন সবাই সম্মিলিত যে সরকার হয় সেই সরকারটাই তো জাতীয় সরকার হয় না একক সরকারকে জাতীয় সরকার বলা হয় তাই যেহেতু সবাই সম্মিলিত সরকারকে জাতীয় সরকার বলা হয় আর পিয়ার পদ্ধতি দিত সমস্ত দলে সমস্ত মতে সমস্ত আদর্শের মানুষের সংসদে যাবে কাজে সেহেতু বিএনপির বক্তব্য অনুযায়ী তো পিয়ার সিস্টেম নির্বাচনের প্রয়োজন পিয়ার নির্বাচনের সবচেয়ে বড় ফায়দাটা কি পেশিস তৈয়ার হবে না কালো টাকা সরাসরি হবে না পেশির শক্তি ব্যবহার করতে পারবে না ভোট চিন্তাই হবে না কারোর ভোট বিফলে যাবে না পচবে না সব দলীয় সব আদর্শের সব মানুষের সংসদ হবে যেখানে থাকবে মুসলমানদের প্রতিনিধি হিন্দুদের প্রতিনিধি খ্রিস্টানদের প্রতিনিধি পাম সমস্ত সেখানে থাকবে আন্দোলন করতে হবে না আমাদের আলোচনা হবে সংসদের মধ্যে রাস্তা চিল্লা চির কোনো প্রয়োজন নেই আজকে অনেকেই বলতেছেন যে অমুকের নেতৃত্বে আজকে যুগমত আন্দোলন আমি ওই সমস্ত পত্রিকা সাংবাদিক বন্ধু থেকে বলবো সাংবাদিকতা শিখেন যুগমথ আন্দোলন প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে করে কার নেতৃত্ব করে না মানে ইসলামী আন্দোলন বাংলাদেশে প্রথম এই নির্বাচনের দাবি কাজী তুলছে আমি সাংবাদিক থেকে বলব লিখবেন বলবেন তারিখ ঠিক থাকে পিয়ার সিস্টেমে নির্বাচন দিতে হবে এই জাতির দাবি যদি আপনারা মনে করেন যে ঐক্যগত কমিশনে আপনার সিদ্ধান্ত পুষতে না পারেন সহজ কথা আপনার গণভোট দেন যদি জনগণ পিআর সিস্টেম নির্বাচনের পক্ষে থাকে তাহলে আমরা অবশ্যই দাবি করতে পারি আর যদি জনগণ পিয়ার সিস্টেম নির্বাচন না চায় তাহলে আমরা দাবি করব না অন্তর্প্রদেশ সরকারকে বলবো অবশ্যই আপনি রেফারেন্ডাম দেন দেন যদি জনগণ ডিসাইড করে যে আমরা পিয়ার সিস্টেম নির্বাচন চাই তাহলে অবশ্যই আপনাকে পিয়ার সিস্টেম নির্বাচন দিতে হবে ইনশাআল্লাহ যদি আপনি কোন অবস্থা আগেই বলেছেন বক্তাগণ উপরের ইঙ্গিত যদি উপরের ইঙ্গিতে আপনি পিয়াসি নির্বাচন দিতে তরিমুষি করেন তাহলে জনগণ ঐক্যবদ্ধ ভাবে আপনাকে বাধ্য করবে পিয়াসি নির্বাচন দেওয়ার জন্য জুলাই সনদে আইনি স্বীকৃতি দিতে হবে এবং বিচার দৃশ্যমান করতে হবে যদি তা না করে সংস্কার করতে হবে যদি এইগুলি আপনি না করেন শুধু নির্বাচন নির্বাচন করেন তাহলে আমি মনে করব আপনিও কোন এক দলের দিকে ঝুঁকে গেছেন আপনি হারিয়ে ফেলবেন আসুন আমরা সমৃদ্ধভাবে এই দাবিকে সামনে নিয়ে আন্দোলন করব আর আমি মনে করি আন্দোলনের কোনো প্রয়োজন নাই আন্দোলনের আগেই সরকার গ্রহণ করবে আর প্রাইমারি স্কুলে ড্যান্স এবং গান শিক্ষার জন্য স্তাদ দিবেন শিক্ষক দিবেন কেন কিসের জন্য গান ড্যান্স আমাদের মুসলিম পরিবারের এটা সংস্কৃতি নাও যদি আপনাদের সমস্ত পরিবার বাংলাদেশের সমস্ত পরিবার নাস্তিক হয়ে থাকে বেইমান হয়ে থাকে তাদের জন্য গাছ এবং গানের টিচার দিতে পারেন যদি ব্যাপক মুসলমানদের দেশের কোন অবস্থাতে যাবে না এ দেশের টুপিওয়ালাদের দাড়িওয়ালাদের মুসলমানদের খাবনা ট্যাগ থাকে পয়সা দিয়ে গানের টিচার দিবেন গানের টিচারের প্রয়োজনটা কি সেখানে ইংলিশ টিচার দেন কম্পিউটার টিচার দেন আজকে প্রাইমারি শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে মানুষ ঘুরতেছে না ইউনিভার্সিটি চান্স পায় না মেডিকেলে চান্স পায় না কোনো জায়গায় চান্স পাচ্ছে না এর জন্য প্রাইমারি শিক্ষা লেভেলকে ঠেলে সাজানোর জন্য ধর্মীয় শিক্ষক সেখানে নিয়োগ দিতে হবে এবং কোন অবস্থাতেই সেখানে গানের টিচার বাংলাদেশে দেয়া যাবে না যদি দিতে চান আপনার কবি আপনার হস্তাক্ষর থাকবে ইনসব ভাইকে পেয়েছেন আপনি মনে চা চায় তাই করবেন আপনি ঠিক 90 বছর মুসলমানদের দেশ এই দেশে কোনো অবস্থা দি ইসলামের শান্তির বাইরে কোন কাজ করা যাবে না ঠিক কাজী আমরা সবাই এখন মিছিল করব এবং পিয়ারসে নিসমারছনের জন্য আমরা দাবি যে করছি এটা অবশ্যই সরকারকে দিতে হবে আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন আল্লাহুম মামিন রব্বানা